আরে মামা গরু নেবেন নাকি? আরে গরু নেবেন তো না? আরে কি চিন্তা, চল কারণ এটা হলো কলকাতা কিং, এটা রাজস্থান বোর্ড, আর এটা কি হচ্ছেন চেন্নাই এক্সপ্রেস।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
কোনটা দেব?
লোমো।
আরে কোনটা নেবেন না, আরো স্পেশাল মাল আছে তো, বুঝেন কি?
তাই নাকি?
চলেন। আপনাদের কাছে শাহি কালা গরু, পরে আমি সুইজারল্যান্ড থেকে গাছ খাওয়াই, উজবেকিস্তান থেকে ভুসি খাওয়াই, আরে খড় খাওয়া কই থেকে জানেননি? পুরো আফগানিস্তান তো নেন না।
ও তাই নাকি?
হ্যাঁ। আর ওরা আমি ফিল্টার পানি দিয়ে গোসল করাই, দেখেন কি চকচকা। এই সর্বনাশ, ছুন যাইব না। এটার আমি প্রতিদিন দাঁত মাজাই, ওই দাঁতটা দেখেন না কি চকচকা। এই ল্যাঞ্জা দেখছেন কি দোল দোলাইতেছে, আর বডি খান দেখছেন একদম সালমান খানের লাহান, রং কালা চামড়ো কালা, কিন্তু দাম ডগে মাগার বালা। হ্যাঁ লইবেন নে?
তাই না? ফাইজলামি নাকি? রং মাখাই ধ্বংস দিতেছেন।
<laughs> একেই বলে bloop Moments.